Merry Christmas.
Merry Christmas. Ho, ho, ho.
Hello বন্ধুরা, আমি রুমিয়া। bideshe amra আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ 25 ডিসেম্বর ক্রিসমাস ডে, আর আমাদের দিনটা শুরু হয়েছিল এইভাবে। সারা রাত স্নোফল হয়েছে, কিছুক্ষণ আগেই থেমেছে, এখন বেশ রোদও উঠেছে। গতকাল সকালে -15 ডিগ্রি সেলসিয়াস ছিল টেম্পারেচার, সেই তুলনায় আজ অনেকটাই ভালো। এখন -9 ডিগ্রি সেলসিয়াস। চলুন ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে সিম্পল ব্রেকফাস্টই খাবো, সাবুদানার খিচুড়ি। এটা আমাদের দুজনেরই খুব পছন্দের খাবার। রেসিপিটা আমি আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম। এই দেশে ক্রিসমাসের দিনে সব জায়গায় সব কিছু বন্ধ থাকে, রাস্তাঘাট একদম খালি। আজকের দিনটা এখানে সবাই বাড়িতে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে সেলিব্রেট করে, সময় কাটায়। তাই আজ আমরাও কোথাও বেরোবো না, বাড়িতে নিজেদের মতো করে সেলিব্রেট করব। ছোট থেকেই মাকে দেখতাম ক্রিসমাসে কেক আর পায়েস বানাতো, তাই আমিও আজ ভাবলাম মা তো কাছে নেই, তাই নিজেই একটু বানাই। আর তার সাথে বানাবো তন্দুরি চিকেন আর ভেজিটেবল রোস্ট। এটাই আমাদের আজ ক্রিসমাসের ডিনার। প্রথমেই তন্দুরি চিকেনের ম্যারিনেশনটা করব। তার জন্য নেব 2 চামচ টক দই। দইটা একটু ঘন হলে ভালো হয়। 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ জিরে ধনে গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ড্রাই রোস্ট করা কসুরি মেথি গুঁড়ো, 1 চামচ লবণ, 1 চামচ অলিভ অয়েল, যে কোনো সাদা তেলও দেওয়া যাবে। হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেন চিকেনটা অ্যাড করে দিতে হবে। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছিলাম। মশলাটা ভালো করে মাখিয়ে মিনিমাম 2 ঘন্টা রেখে দিতে হবে।
চলুন এবার কেকটা বানিয়ে ফেলি। তার জন্য একটু আমন্ড, ওয়ালনাট বা আখরোট চপ করে নিই। আজ আমি বিনা ময়দা আর বিনা চিনি ড্রাই ফ্রুট চকলেট কেক বানাবো। এই কেকটা খেতে দুর্দান্ত হয় আর বানানো একদম সহজ। বাদামগুলো চপ করা হয়ে গেছে, এগুলো পাশে রেখে দিই, পরে লাগবে। কেকটায় চিনি ইউজ করব না, তার বদলে খেজুর ইউজ করব। খেজুরের বীজগুলো কেটে বার করে নেব। দেন খেজুরগুলো ছোট ছোট টুকরো করে নেব। তারপর একটা ব্লেন্ডারে নিয়ে নেব, একটু জল দিয়ে দেব। ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নেব। কেক বানাতে যে ড্রাই উপকরণগুলো লাগে সেগুলি হলো হাফ কাপ আটা, 2 চামচ কোকো পাউডার যেটা মিষ্টি ছাড়া, 1 চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি নুন। এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা বাটিতে 1.5 চামচ মতো বাটার নিয়ে নেব। ওটা গলিয়ে নিতে হবে। তাতে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আর তারপর অ্যাড করব খেজুরের পেস্টটা। দেন ভালো করে মিশিয়ে নিতে হবে।
হাফ কাপ মতো দুধ নিয়ে নেব। তারপর আবার ভালো করে মিশিয়ে নেব। এইবার ড্রাই মিক্সচারটা থেকে অল্প অল্প করে ঢালতে থাকবো আর মেশাবো। একসাথে সবটা ঢেলে দিলে মেশাতে অসুবিধা হয় আর ভালো করে মেশেও না। কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। একটা মোল্ড নিয়েছি, তাতে বাটার পেপার বা পার্চমেন্ট পেপার লাগিয়ে দিয়েছি। এতে কেকটা চিটে যায় না আর খুব ইজিলি ছেড়ে যায়। এবার কেকের ব্যাটারটা ঢেলে দেব। ভালো করে ঠুকে নিতে হবে যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। তারপর ওপর থেকে চপ করে রাখা আমন্ড আর ওয়ালনাট ছড়িয়ে দেব। ওভেনটা 180 ডিগ্রি সেলসিয়াস বা 360 ডিগ্রি ফারেনহাইটে প্রিহিট করে রাখবো। তারপর কেকটা সেম টেম্পারেচারই আরও 40 মিনিট বেক করে নিতে হবে। কেকটা বেক হোক ততক্ষণ চলুন তন্দুরি চিকেনটা রোস্ট করতে লাগিয়ে দিই এয়ার ফ্রায়ারে। একটু তেল স্প্রে করে নিলাম, অয়েল ব্রাশও করা যায়। তারপর ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে দেব। তারপর ওপর থেকে আরেকটু অয়েল স্প্রে করে দেব। দেন 200 ডিগ্রি সেলসিয়াস বা 400 ডিগ্রি ফারেনহাইটে 20 মিনিট রোস্ট করতে দেব। এইদিকে দেখুন কেকটা তৈরি হয়ে গেছে। এবার গাজর, capsicum, baby corn, broccoli, Brussels sprouts, beans ছোট করে টুকরো করে তাতে লবণ আর গোলমরিচ ছড়িয়ে দিয়েছি আর ওপর থেকে অয়েল স্প্রে করে দেব। এটাও এয়ার ফ্রায়ারে 160 ডিগ্রি সেলসিয়াস বা 320 ডিগ্রি ফারেনহাইটে রোস্ট করে নেব। আর একদিকে বসিয়েছি পায়েস। আজ বানাচ্ছি গোবিন্দভোগ চালের পায়েস। এইটা আমাদের ক্রিসমাস ট্রিটার ফাইনাল লুক। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এবার একটু ক্রিসমাস ট্রি নিয়ে আমরা ফটোশ্যুট করলাম। এই ছিল আমাদের আজকের রাতের আয়োজন। Tandoori chicken, roasted veggies, chocolate and dry fruit cake R last but not the least payesh. যাই হোক, আজকের ভ্লগ এখানেই শেষ করলাম। এই ভ্লগটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভ্লগে। Till then, bye.